ছাড়বে না, ছাড়তে গেলেই ও শালা একবার ছাই কাড়ি শুধু ভতা হবে, ভিজা ছাই এবার ভতা হয়ে যাবে, এই জন্য ছাড়বে না।
কাছে ওকে দিয়েছি হাগবে, হাগাকে
হ্যাঁ হাঁকবে, দে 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 দে, কার মুড়ি আছে আমার, কার মুড়ি আছে তুমি।
অনেকক্ষণ পুরো হাতে হাগে।
না লইতে দিবেনি।
বাবা হাগবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালে আজকে অনেক কাজ, মানে কাজ বলতে রানী শালটা তো ঝাড়া হয়নি, আজকে গোটা রানী শালটা ঝাড়িয়ে এমনিতে শরীরটাও ভালো নয়, গ্যাঁ গ্যাঁ হয়েছে, তারপরে জ্বর জ্বর মতো, আর সর্দিও নাকে এখন আছে, যাচ্ছে সর্দি, মোটা হয়েছে আর কি। আর আজকে রানী শালে গোটাটা সব ঝুল ঝাড়ছি, ঝেড়ে টেড়ে তারপরে রানী শাল সব ধুইছি, ধুয়ে তারপরে ঘরটর পুছে দিয়ে তারপরে ওই যে মশলা ডিবাগুলো সব ময়লা হয়ে গেছিলো, ধোয়া হয়নি, সে মশলা টশলা ডিবা সব ধুয়ে টুয়ে সব বেঞ্চে উঠিয়ে দিয়ে আসছি। আর ছেলে এক্ষুনি ঘুম দিয়ে উঠছে, খাবে, আবার ওকে ওষুধ খাওয়াবো। সকালে কফের ওষুধ খাওয়াইছি, এখনও অনেক তিনটার ওষুধ আছে, আবার পরপর খাওয়াতে হবে আধ ঘন্টা ছাড়া ছাড়া খাইয়ে দিয়ে আবার ওষুধ খাওয়াবো। আর একটা বিস্কুটও খাইনি, যে বিস্কুট খাওয়াবো কিন্তু কিচ্ছু খাবার খাইনি, যে না ঘ্যান ঘ্যানা হয়েছে। আসো বন্ধুটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর কথা হচ্ছে। বন্ধুরা ছেলেকে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে স্নান টান করে যে ছেলে জামা কাপড় ধুইছি, কালকে যে কাঁথা টাথা ধোয়া হয়েছিলো সব তো শুকায়নি বৃষ্টির জন্য, মা আবার ছাদে মিলে দিয়ে আসে। আর যে ফালতু এখন জামা কাপড় পড়ে আছে, এগুলো মিলা হয়নি, ধুয়ে ধোয়া হয়ে গেছে, মিলা হয়নি, পড়ে আছে। আর আজকে শুধু বাঁ চোখটা কেন লড়ছে জানিনি, সেজন্য বাঁ চোখ লড়ছে। আর টমেটোটা বার করেছি, এই যে ডালে দিবা আগে সজনে ডাঁটা নিয়ে আসছিল, তিনটা না কটা পড়েছিল, তাকে দিয়ে ডাল হবে, আবার ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছে। সারাদিন চার পাঁচটা ওষুধ খাওয়াইতে খাওয়াইতে টাইম চলে। আর এই যে রান্না বসাইছে, উনান ধরিয়ে দিচ্ছে, ডাল সিদ্ধ বসাইছে এতে কড়া খাড়া দিয়ে ডাল হবে, আর কপি চচ্চড়ি হবে। আর দিদি মশলা বাটছে, বাঁ চোখটা শুধু লাগছে, ঘুমাইছে।
পাখাটা হালকি দাও তো।
বাবা ওখান থেকে কোলে নিচ্ছে আর আমার ছেলেকে ঘুম করাচ্ছে দোলনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন খাওয়াইছি, ঘুমাবে মনে হয়, ঘুমায় না কি করে এখন খজরামি দেখাবে। ফাইনালি বন্ধুরা খেতে বসে গেছি, ছেলেকে স্নান টান করে দিয়ে তারপরে ওষুধ খাওয়াইছি, তারপরে তার দাদু খেয়ে নিয়েছে আগে, আর দাদারও খাওয়া হয়ে গেছে, দিদিরও খাওয়া হয়ে গেছে, তার দাদু নিচ্ছে আর আমি আর মা খাচ্ছি। এই যে নয়তো খেতে দিবেনি। আর রান্না হচ্ছে কপি চচ্চড়ি আর খাড়া দিয়ে ডাল, হাত চুকুর আছে ওই জন্য হাত দেওয়া দেখায়নি, হাতে তুলা দেখায়নি। ফাইনালি বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আর ছেলে মুরগিকে এই যে আদর করছে। মুরগিকে ওরকম আছে, ওটা কি মুরগির ডাক? মুরগি কক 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 করছে। একটু
ডিম দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ মুরগিকে ধরে দাঁড়ান, আদর করে দাও, হ্যাঁ আদর করে দাও,
গা পরিষ্কার আছে ওরা না
আদর করে দাও।
আগে আগে
হ্যাঁ ওটা কি মুরগি ডাকে? মুরগি কি ওরকম ডাকছিল? লে লে তোর কাছে শু করাবো, হাগিস পরিস তোর একটা, আর হাগু করবে নি। হাইতে তার চুল উঠে দেয় মারে মুরগিকে। বস
আর একবার চুল কাই বাড়ায়নি,
পারাবে আর গেট তুলে দিচ্ছে।
পুরো টাক করে দিচ্ছে সারা। এটা আমি তো রাখাবো না, কুচি বসাইছে।
হ্যাঁ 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 এটা কি মুরগির ডাক? তুই কক কক করবি তো।
হুম,
হুনু আয় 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 আয়, ছুঁয়ে পড় অন্যের কাছে, ছুঁয়ে পড়, অন্য তোকে একটা হাগিস পরে দিবে, ছুঁয়ে পড়বি। হ্যাঁ মুরগি ছুঁয়ে পড়, ছুঁয়ে পড়।
খাও করছি, খাও বলি।
টুকুস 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 মা টুকুস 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 টুকুস।
হ্যাঁ, পড়ে যাবো কছি চলে যা।
মুরগিটা এখানে ঝড়া যে চাপা দিয়েছিল মা, ওই ডিম দিবে বলে ডিম দিছে, তাই একটু ফাটিয়ে দিচ্ছে মুরগি।
আবার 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 তুলে কি দেখছো?
বাটি করে ডিমটা রেখে দিচ্ছি, সন্ধ্যাবেলা ভাজা হবে।
হ্যাঁ
এই যে একটু ফাটিয়ে দিচ্ছে, মুরগিকে খেতে লেগেছে।
হ্যাঁ,
আয় মুরগি জাহান বাড়ি গেল রে, কাকাক যা করছে যা, ধর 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 মুরগিকে ধর ধর আয় পালিয়েছে।
হ্যাঁ কি রে
চল চল চল, মুরগি এখন আছে, চল।
ফুলে দিয়ে যা, ফুলে দে, ফুলে দে, ফুলে দে, ও পায়টা খাই যাবি কিন্তু।
লেগে যাবে, লেগে যাবে, চেয়ারে এসে লিখে দিবে।
ধর ধর, দাঁড়া কি করে, ধর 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 ধর, এবার ধর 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 ধর, চল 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 চল, ধর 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 ধর। এই এই মুরগি ধরা প্রতিযোগিতা হবে, মুরগি ধরা প্রতিযোগিতা হবে। ধর ধর ধর।
আনবি দিবে
না তার ভয়েস এই যে মুরগির পা একদম সাদা চকচক করছে, বাবা ওই জন্য তো বলি একদম সাদা চকচক করছে।
আর পরে ধুয়াই যাই সব।
মুরগিগুলোকে গা ধুয়েছে সার্ফে, ওই জন্য গা কিছু পরিষ্কার। তারপর আবার বিকালে ছায়া যে গদা হয়েছে।
না না বিকালে ছাড়া হবে না, এখন ভিজা মোটে ছাড়বো না।
হ্যাঁ
ভিজা ছাড়তে গেলেই বুঝা হবে। আমার ঘরে ভিতরে খাবে, কাঠ কালি দিয়েছি, কত সুন্দর খাবে, একদম বিকালে ছাড়বো না। মুরগকে একদম ছাড়বো না,
কত হেগে দিবে প্যাক করে এখন।
একদম তারা ছাড়বে না। ছাড়তে গেলেই ও শালা ছাই কালি শুধু ভতা হবে, ভিজা ছাই ভতা হয়ে যাবে, একদম ছাড়বে না।
সেবা কত ওকে দিয়েছি হাগবে, হাগাকে
হ্যাঁ হাঁকবে, দে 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 দে, কাঠ মুড়ি আছে, আমার কাঠ মুড়ি আছে,
অনেকক্ষণ পুরো হাতে হাগে বাবা হাগবে রে ভাই।
না লইতে দিবে নি।
হ্যাঁ
ওই মুরগির মধ্যে একটা পেপার পরে দিয়ে দেবো। মুরগিকে পেপার পরেছি, ধর ধর মুরগি মুরগি পেপার টানবি নি, হেগে দিবে, পায়খানা করবে নি, ওই জন্য মুরগিকে পেপার বেঁধে দিচ্ছি, কালা পেপার। পেপার পেপার ধরে টানিস নি, খুলে যাবে। আরে হাগু করে দেবে, হাই না
বলবি ঘরে ভিতরে দিতে।
দেয়নি, কপি তো দেয়নি।
ওই মুরগি পালাতে পালা না, এটা তুই তো গোটাটাই ঘুরবি, ঘুর মুরগি ধরবে নাকি। তো বন্ধুরা বিকালে ঘুম দিয়ে উঠছি, আজকে সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আজকে প্রচুর মাথা টিপ টিপ হয়ে গেছে, আর গা হাত যেন কুটকুটাইছে, কোমর টমর যন্ত্রণা হচ্ছে। আর মাও এখনই আসছে। আর আমার ছেলে শুধু মটর ঝাল মটর খাবে, ঝাল মটর খাবে শুধু বায়না করছে। দিদার কাছে তো চলাবি যা, দেখছি দেখছি
পড়ে যাবে। হুস হুস হুস।
মা এক্ষুনি আসছে,
আহ আহ আহ।
শরবত দেই কি আছে, শাক নিয়ে আসছে, কমলি শাক আর চিচিঙ্গা নিয়ে আসছে ব্যাগে, এই ব্যাগে দুটা মা বাবা আমি চা খেয়েছি, তিনজনে চা খেয়েছি। চা খেয়ে মাকে মুড়ি দিচ্ছি, আর রান্না হবে ডিমের ঝোল ভাত। আর দিদি জোগাড় করছে, চাল ধুইতে গেছে। কি আছে তোর? বিস্কুটটা খাওয়ারও ভালো।
জোগাড় করবো তোর জন্য জোগাড়।
এবার এবার গাল ফাটিয়ে দেবে, গাল ফাটিয়ে দেবে। শয়তানি শয়তানি বুকু খাবে আর এ এ।
হ্যাঁ ঠাকা আছে, ওগুলো বোমা দেবো মাকে দুটা দুটা ছাড়ি দাও,
একটা ছাড়ি দাও, একটা ছাড়ি দাও, মুড়ি খাওয়া। কচি তরে কলা
সে পেকে যাবে তোমাকে পরশু।
চলো ধান খেতে
আর মা এই যে মুড়ি খাচ্ছে, ঝাল মটর আলু ভাজা টাজা মুড়ি দিচ্ছি, মুড়ি খাচ্ছে।
কিটা কি?
আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আরে দাদাকে তুমি কি করো?
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।